আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন জাগো নিউজ 24 একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বলা হয়েছে এসএসসি পাসে 50 জনকে নিয়োগ দিবে ওয়ালটন। এখানে একটু বিস্তারিত বলতে চাই যে বলা হয়েছে ওয়ালটন হাই টেক ইন্ডাস্ট্রিজ পিএলসিতে সার্ভিস এক্সপার্ট পদে 50 জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীকে 31 ডিসেম্বর পর্যন্ত আবেদনটি করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসি, বিভাগের নাম রিফ্রিজারেটর। এখানে পদের নাম রয়েছে সার্ভিস এক্সপার্ট, পদ সংখ্যা রয়েছে 50টি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা এসএসসি অথবা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং, অভিজ্ঞতা 1 থেকে 3 বছরের মধ্যে হতে হবে। বেতন আলোচনা সাপেক্ষে। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী ও পুরুষ হতে পারে। বয়স 20 থেকে 30 বছর পর্যন্ত আপনার আবেদনটি করতে পারবেন। কর্মস্থল যে কোনো স্থানে হতে পারে। একটু বলতে চাই যে আবেদনের নিয়ম, আগ্রহী প্রার্থী এই ওয়েবসাইটের ভিতর প্রবেশ করে আবেদনটি করতে পারবেন। এখানে বলা হয়েছে আবেদনের শেষ সময় 31শে ডিসেম্বর 2024 তারিখ পর্যন্ত অনলাইনে আবেদনটি করতে পারবেন। সূত্র বলা হয়েছে bdjob.com। ধন্যবাদ সকলকে। যারা এখনও সাবস্ক্রাইব করেননি দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।